মুখ্যমন্ত্রী বলেছিলেন মুর্শিদাবাদের ডোমকলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ। কাঞ্চন মল্লিক নিশ্চিতভাবে 6 লক্ষ টাকা দাবি করেছেন, আমি মিডিয়াতে দেখেছি। এটা 2.5-3 কেজির বাচ্চা নয়। তো বলেন 47-এ রবি ঠাকুর গান্ধীজিকে ফলের রস খাইয়ে অনশন ভেঙেছিল। রবি ঠাকুর তো আমি জানি 41-এ মারা গেছে। আমার পার্টি লড়েনি, পার্টি লড়লে লড়ার মতো লড়ে। যেমন লোকসভায় লড়েছি, দুটোতে হারিয়ে দিয়েছি কাঁথি তমলুকে। বিধানসভায় লড়বো, 16টাই দিব মোদিজিকে পদ্মফুল। আমি মমতা ব্যানার্জি নই। কবিতা লেখা, গদ্য পদ্য, আগে ছবি বেচা হতো, এখন সেগুলো বন্ধ হয়েছে। তা আমি সব নেই, সব বিষয় নেই। সঞ্জীব গোয়েঙ্কাকেও আইপিএল এর সময় বলে ফুটবল দিয়ে, মোহনবাগান ক্লাবে গিয়ে বলেন কি করে খেলতে হবে, ইস্ট বেঙ্গলে গিয়ে বলেন কি করে ফরওয়ার্ড কিক মারতে হবে। আমাকে জিজ্ঞেস করছেন কেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন মুর্শিদাবাদের ডোমকলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। কাঞ্চন মল্লিক নিশ্চিতভাবে 6 লক্ষ টাকা দাবি করেছেন, আমি মিডিয়াতে দেখেছি। এটা 2.5-3 কেজির বাচ্চা নয়। মুখ্যমন্ত্রী তো বলেন পৃথিবীতে 1177টা দেশ আছে। মুখ্যমন্ত্রী তো বলেন মাতঙ্গিনী হাজরা গিয়ে পিছাবনিতে মারা গেছেন, তমলুকে নয়। মুখ্যমন্ত্রী তো বলেন 47-এ রবি ঠাকুর গান্ধীজিকে ফলের রস খাইয়ে অনশন ভেঙেছিল। রবি ঠাকুর তো আমি জানি 41-এ মারা গেছে। তা আমি কি করে উত্তর দেব?
বলছি
একই সঙ্গে বলছে সরকারি প্রকল্পের জন্য টাকা দেবেন না, তার মানে সরকারি প্রকল্পের জন্য টাকা দিতে হয়। মুখ্যমন্ত্রী বলেছেন সরকারি প্রকল্পের জন্য টাকা দেবেন না।
হ্যাঁ, তার মানে ওরা কাট ঘুষ নিত, নেয়। এগুলো সব ইমেজ বিল্ডিং। 25 সাল পরশুদিন ভোটের বাজনা বেজে গেছে, আপনারা লাগাতার লাইভ দেখিয়েছেন, ফাঁকা মাঠ তো দেখেননি। পিছনের মাঠগুলো তো ওই আপনার যত জোন করেছিল পিছনগুলো তো গোটাটা ফাঁকা ছিল, আমার কাছে তো ভিডিও আছে, আপনারা দেখাননি। বাদুড়িয়া থেকে, মিনাখা থেকে, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, টাকি থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে, হাড়োয়া থেকে। সন্দেশখালীর লোকেরা যে বেরোয়নি আপনারা দেখাননি। আপনারা সুজয় মন্ডলকে চালিয়ে দিচ্ছেন বিজেপির নেতা হিসেবে, তাহলে তো বুঝাই যাচ্ছে কি ধরনের সাংবাদিকতা চলছে। যিনি পার্শ্ব শিক্ষক সংগঠন টিএমসির উত্তর 24 পরগনা জেলার নেতা, তাকে বলছেন বিজেপির নেতা, জোর করে কার্বাইড দিয়ে ফল পাকানো।
বলছি যে সন্দেশখালীর মানুষের সঙ্গে শুভেন্দুদা,
হ্যাঁ জানি তো, আরে টিএমসির লোক তো সবাই ছবিতে আছে।
শুভেন্দুদা, উনি বলছেন যে দুষ্টু লোকেদের কথায় কান দেবেন না, কেউ ডাকলে যাবেন না। সন্দেশখালীতে তাহলে
কে দুষ্টু লোকটা কে জানতে চাই? শাহজাহান দুষ্টু না বালু দুষ্টু না পার্থ দুষ্টু না অপা দুষ্টু? দুষ্টুটা কে? ঝেড়ে কাচতে হবে।
ঝেড়ে কাচতে হবে, দুষ্টুটাকে উত্তর দিয়ে দেবো।
কাঁথির সমবায় নির্বাচন নিয়ে আপনারা হাইকোর্টে গেছেন
এবং মুখ্যমন্ত্রী তো নিজেও পুলিশ।
আমরা বিজেপি লড়ি, ভুল তথ্য। প্রথম কথা, প্রতীক নেই। যাদেরকে ছাপ্পা মেরে হারিয়ে, আমাদের পার্টির ইন্টারনাল ইনস্ট্রাকশন ছিল তৃণমূল যাকে সাপোর্ট করবে তার বিরুদ্ধে যে থাকবে তোমার সাহায্য চাইলে করবে। আমি নিজে 93 সাল থেকে ডেলিগেট, 99 সাল থেকে, 2006 থেকে ডাইরেক্টর, 2009 থেকে চেয়ারম্যান, আমি শেয়ার হোল্ডার। আমি জেলাতে থেকে ভোট দিতে যাই, আমার পার্টি লড়েনি। পার্টি লড়লে লড়ার মতো লড়ে, যেমন লোকসভায় লড়েছি, দুটোতে হারিয়ে দিয়েছি কাঁথি তমলুকে। বিধানসভায় লড়বো, 16টাই দিব মোদিজিকে পদ্ম ফুলে। 46% ভোট পেয়েছি পূর্ব মেদিনীপুরে। এগরাও লিড আছে, পশ্চিম পাঁশকুড়াও লিড আছে, 16-র মধ্যে 15টাতে লিড আছে। অভিজিৎ বাবুর 7টাতেই লিড আছে অ্যাসেম্বলিতে। আমার ভোট 4 গুণ বাড়িয়েছি। মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম 2000-এ, অভিজিৎ বাবুকে লিড দিয়েছি নন্দীগ্রামে 8200। আমরা লড়িনি, যাদেরকে ছাপ্পা মেরে মুসলমানদের ভোট দিতে দিয়েছেন আর ছাপ্পা মেরেছেন পুলিশ আর আপনারা, আর সব মুসলিম পাড়ায় নিয়ে গেছেন ভোটকে, জেঠথানে নিয়ে গেছেন ভোট, এগরার ভোট। আগে নোটিফিকেশনে ছিল এগরা হাই স্কুল, ওই জেঠথানে যে স্কুলে ছাপ্পা মেরেছেন ওখানে গত লোকসভা ভোটে 727 তৃণমূল, 2 সিপিএম, বিজেপি 0।
বলছি যে
আপনারা খবর রাখুন কি চলছে, ভোট যার খবরগুলো রাখুন, বলুন।
বলছি, মেলবোর্নে একটা খেলা হচ্ছে, সেখানে ক্রিকেটে যশস্বী জয়সওয়ালের আউট বিতর্ক নিয়ে প্রশ্ন, কারণ আম্পায়ার যিনি তিনি বাংলাদেশি ছিলেন এবং ব্যাট বল না লাগার সত্ত্বেও দেখা যাচ্ছে যে আউট করে দেওয়া হয়েছে। এটা কি প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে?
আমি জানি না, এ বিষয়ে এক্সপার্টরা বলতে পারবে।
দাদা, আমরা দেখতে পাচ্ছি
আমি এটা নিয়ে এক্সপার্ট নই, সব ব্যাপারে আমি মমতা ব্যানার্জি নই। কবিতা লেখা, গদ্য পদ্য, আগে ছবি বেচা হতো, এখন সেগুলো বন্ধ হয়েছে। তা আমি সব নেই, সব বিষয় নেই। সঞ্জীব গোয়েঙ্কাকেও আইপিএল এর সময় বলে ফুটবল দিয়ে, মোহনবাগান ক্লাবে গিয়ে বলেন কি করে খেলতে হবে, ইস্ট বেঙ্গলে গিয়ে বলেন কি করে ফরওয়ার্ড কিক মারতে হবে, গোলকিপারের কি ভূমিকা হওয়া উচিত। আমার অত জ্ঞান নেই, আমি বলতে পারবো না।
শুভেন্দুদা, সন্দেশখালী
কালীঘাটের কাকু বারবার অসুস্থ হয়ে পড়ছেন যখনই চার্জ গঠনের বিষয় আসছে।
আজকে তার জন্য হলো না, পিছিয়ে গেল।
আজকে চার্জ গঠনও হলো না।
শিখিয়ে দিচ্ছে, আছে তো পিজিতে ঢুকে গেছে নিশ্চয়ই। হ্যাঁ আছে। আপনার আমার বাড়ির আত্মীয় স্বজন পেলে আমরা তো বলি না, জ্যান্ত লোককে মেরে দেয়। আমাদের এমএলএ বিষ্ণু রায়কে মেরেছে, আমাদের কোনো লোক যায় না, আমাদের সব অন্য জায়গায় যায়। এখন তো কল্যাণী এইমস হয়ে গেছে, আমরা ওখানে পাঠাই না কাউকে। ওটা ওই চোর ডাকাতদের জন্য হয়ে গেছে। এক্ষুনি একজন চ্যানেল জিজ্ঞেস করছিল না সুজয় মন্ডলকে নিয়ে, ওই চ্যানেলের মালিকও ওখানে ছিল 1.5 বছর ব্যাংক ফ্রডের জন্য।
দাদা, মালদায় তৃণমূল পঞ্চায়েত প্রধান দেখা যাচ্ছে তিনি বাংলাদেশ অনুপ্রবেশকারী, বাংলাদেশ
বলছি যে
হ্যাঁ,
অনুপ্রবেশকারী।
একটা অভিযোগ আসছে মালদাহের তৃণমূলের পঞ্চায়েত প্রধান তিনি আদতে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এখানকার কোনো নথি নেই, গোপনে বৈঠকও করে গিয়েছেন এখানে।
তিনি বাংলাদেশের বাংলাদেশি
হ্যাঁ, কিন্তু তিনি পঞ্চায়েত প্রধান।
ওই বাংলা তো আমি অনেকগুলো ছবি ছেপেছি তো।
তিনটে
হ্যাঁ, তিনটে।
আপনি অভিযোগ করেছেন।
ও তো বজবজে রাজু মন্ডল, টিএমসির নেতা, যশোরে বাড়ি, আরেকটা শান্তিপুরে, সাতক্ষীরাতে, আমি সব দিয়ে দিচ্ছি। প্রতিদিন ছবি আসছে, তথ্য আসছে, আমরা এক্সপোজ করে দেবো, এদেরকে রাখবো না। বিজেপি সরকার এলেই তো আমরা একদম কার্বলিক অ্যাসিড লাগাবো, তার আগে যতটা পারি সাফ করব, সাফ করবো, এক্সপোজ করব। আমাদের কাজ এটা, জনগণকে করব। জনগণ সতর্ক হন, এদের ধরুন একবারে কোমরে দড়ি লাগান, বেঁধে তুলে দিন। না পারলে বলুন আসাম সরকারকে বলুন, আনসারুল বাংলাকে যেভাবে সাইজ করছে আসামকে বলুন, আসাম দেখাচ্ছে পথ, ত্রিপুরা দেখাচ্ছে পথ।
বলছি শুভেন্দুদা, অনেকে এটা বলছেন মোহাম্মদ ইউনূস,
আপনি এনআইএ তদন্তের দাবি করেছেন, এটা
না না, এনআইএ কে জানিয়েছি, এখানকার পুলিশ এদের রেখেছে, এরা তৃণমূলের ভোটার, ভোট ক্যাম্পেইন করে, ভোটের দিন ভোট লুট করে, ভোট জেহাদ হচ্ছে পশ্চিমবঙ্গে। এই লোকেদের ব্যাপারে তথ্য এনআইএ কে দিয়েছি, বলেছি যদি তথ্য সঠিক হয় তুমি ব্যবস্থা নাও। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি তাদের কাজ, কারণ এই রাজ্যে যারা আছেন সিআইডি থেকে শুরু করে রাজ্য পুলিশ থেকে শুরু করে এসটিএফ থেকে শুরু করে, তারা এদেরকে আড়াল করতে চায়। বাংলা শেষ, যদি হিন্দি থাকে একটা দুটো করুন। আমি আরেকটা পয়েন্ট, না না ভাই, তোমার মেসেজে আসছে প্রশ্ন অনন্তকাল ধরে।
একটা প্রশ্ন ছিল বাংলা নিয়ে
চিন্ময় কৃষ্ণ প্রভু অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং
আমরা খবরটা পেয়েছি আগামী 1 তারিখ ঠাকুর রামকৃষ্ণ দেবের কল্পতরু উৎসব, সেদিন সমস্ত মঠ মন্দিরে চিন্ময়কৃষ্ণ প্রভুর সুস্থতার জন্য বিশেষ প্রার্থনার ডাক দিয়েছেন সনাতনী সমাজ। আমি সকালেও একটা সনাতনী প্রোগ্রামে ছিলাম, আমরা সবাইকে আবেদন করছি চিন্ময়কৃষ্ণ প্রভুর দ্রুত মুক্তি এবং সুস্থতা সবচেয়ে বড় জিনিস, মুক্তিটা তো আমাদের হাতে নেই। আমরা যেন সবাই আমরা সনাতনী পদ্ধতি মেলে প্রেয়ার করি 1 তারিখে কল্পতরু উৎসবের দিন।
বলছি শুভেন্দুদা, মোহাম্মদ ইউনূস যেভাবে হিন্দুদের উপর আক্রমণ চালাচ্ছেন, তাতে অন্তত একটা বিষয় কিন্তু তৈরি হচ্ছে, গোটা বিশ্ব জুড়ে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, মৌলবাদের পতনের শুরু হয়ে গেল।
শুভেন্দুদা, একটা করে নি
মৌলবাদ, ইসলামিক মৌলবাদ।
না হবে 20 জানুয়ারির পরে হবে, আমরা অপেক্ষা করছি আমেরিকার জন্য। গোটা পৃথিবী থেকে মৌলবাদ জঙ্গিবাদকে ধ্বংস করার ক্ষেত্রে ওসামা বিন লাদেনকে ঘরে ঢুকে মেরে দিয়ে এসছে আমেরিকা, ঘরে ঢুকে মেরে এসছে। আমরা চাই আমেরিকা ইসরায়েল দায়িত্ব নিয়ে পরিষ্কার করুক,
দাদা, আপনি আগেও
বলছি,
এরাই পারবে।
বলেছেন যে এখানে ডেমোগ্রাফি
দাঁড়াও,
হয়েছে, আপনি বলেছেন বাসন্তী বাসন্তী হাইওয়ে এবং কামারঘাটি ক্যানিং।
আমি বলছি না, ববি হাকিম বলছে, ফিরহাদ হাকিম বলছে, we are now 33% in Bengal. He is a very senior cabinet minister as well as mayor of the Kolkata city. তা আমার কথা নয়, তিনি জানলেন কি করে 33% হয়েছে। লাস্ট সেন্সাস হয়েছে 2011 সালে, সেন্সাসে মুসলিম পপুলেশন 27%। ববি হাকিম জানলেন কি করে যে এখানে 33% হয়েছে? সেন্সাস কমপ্লিট হয়নি, উনি মন্ত্রিসভার সদস্য, সংবিধান শপথ নিয়েছেন, রেসপন্সিবল লোক। তাহলে ববি হাকিমরা ঢোকাচ্ছেন, তারা জানে যে ডেমোগ্রাফি কিভাবে চেঞ্জ হচ্ছে।
না, আমি বলছি যে তৃণমূল তো আটকাবে না এই অনুপ্রবেশ, তারা তো ভোটের জন্য আটকাবে না।
বলছি শুভেন্দুদা সন্দেশখালী,
26-এর ইলেকশন আসছে, আপনারা কি করবেন, কিভাবে আটকাবেন, কিভাবে?
আপনাদের বলবো না, এই একই কথা ত্রিপুরা সাংবাদিকরা বলতো, সিপিএম তো আটকাবে না, এখন মানিক সাহা আটকাচ্ছে। একই কথা আসামে বলতো, তরুণ গগৈ তো আটকাবে না, কংগ্রেস তো আটকাবে না, কি হবে? কারণ হিমন্ত বিশ্ব শর্মা করছে। আপনি খুব চিন্তিত যে এই কাজটা তৃণমূল করবে না, এই কাজটা বিজেপি করবে। ত্রিপুরাতেও 25 বছরের বাম রাজত্ব ছিল, সেদিনও একই প্রশ্ন হতো যে হু করে ঢুকছে, বর্ডার খোলা। আপনারা ধরে নিয়েছিলেন সেদিন সিপিএম আরো 25 বছর থাকবে, সিপিএম নেই ত্রিপুরায়।
আমরা তো দেখছি।
আসামে অনেকে ধরে নিয়েছিলেন কংগ্রেস ওখানে আজীবন থাকবে, ধুবড়ি সহ বিরাট একটা অংশ মুসলিমদের হাতে চলে গেছে। আসামের অসমিয়া এবং বাঙালিরা এক হয়ে পরিবর্তন করেছে। এখানকার বাঙালিরা আর 5% এখন 39% হয়েছেন, আর 5% আমি বাঙালি হিন্দুদেরকে অনুরোধ করবো, আর 5% ভোট দিতে নামুন এবং ভোটটা দিন। আমরা যদি 6 মাসের মধ্যে পরিষ্কার করে দিতে না পারি, পরের যে কোনো নির্বাচনে আপনারা বিজেপিকে একদম আস্তা কুড়ে ডাস্টবিনে ছুড়ে ফেলে দেবেন। We need only 6 month. কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে আমরা একদম খুব দামি ব্লিচিং ফিনাইল আছে যোগী আদিত্যনাথের কাছে, ওখান থেকে আনবো, একদম সাফ করে দেবো,
বলছি যে সন্দেশখালীর
একদম সাফ করে দেবো। পার্থেনিয়ামকে যেমন করেছি একদম সাফ পরিষ্কার করে দেবো, মেজে ঘষে।
মানুষের সঙ্গে তো আপনার যথেষ্ট জনসংযোগ রয়েছে, আপনার সঙ্গে তারা কথাবার্তা।
ওটা বিজেপির জায়গা ভাই, 7,000 লিড, 21-এ 70,000। যেমন আমার কেন্দ্রে নন্দীগ্রামে 2019-এ বিজেপি টিএমসির লিড ছিল 69,000, আমি 69 কে কভার করে 2,000 হারিয়েছি Mamata ব্যানার্জি। তেমনি সন্দেশখালীতে 21-এ সুকুমার মাহাতো, যার সার্টিফিকেটটা নিয়েও প্রশ্ন আছে, জনজাতিরাই প্রশ্ন করেছেন, আমার সঙ্গে মিটও করেছেন তারা, আমি কাল বলবো বাকিটা। সেখানে 70,000 মার্জিনকে কভার করে সেখানে বিজেপি 7,000 লিড নিয়েছে। গণতন্ত্রে মানুষই তো শেষ কথা।
তৃণমূল ভোটে যেতে মুসলিম ভোট নিয়ে ছাপ্পা মেরে, লক্ষ্মীর ভান্ডার দিয়ে, লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেওয়ার ধমক দেখিয়ে আপনারা বলেন ওরা জিতে গেল। তাহলে সন্দেশখালিতে তো আমরা জিতে গেছি। তা সন্দেশখালির মানুষের সঙ্গে বিজেপির সম্পর্ক বা বিজেপির একজন হিসেবে আমার সম্পর্ক, এটা তো অঙ্গাঙ্গিভাবে প্রতিষ্ঠিত। এবং আগামী 26 সালেও এটা দ্বিতীয়বার আবার দেখতে পাবেন। Wait and watch.